আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আওয়ামী লীগকে ক্ষমতা দেখতে চায় কত শতাংশ মানুষ? জনমত জরিপে বেরিয়ে এলো আসল তথ্য। বিস্তারিত। সম্প্রতি বিভিন্ন অনলাইন জরিপে দেখা গেছে আওয়ামী লীগের প্রতি জনমতের চিত্র পরিবর্তিত হচ্ছে। নিচে কয়েকটি জরিপের ফলাফল তুলে ধরা হলো। ভয়েস অফ আমেরিকা বাংলা জরিপ অক্টোবর 2024। এই জরিপে দেখা গেছে 57% মানুষ আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চান, অর্থাৎ তারা দলটির রাজনৈতিক অংশগ্রহণের পক্ষে। অন্যদিকে 35.55 উদারতা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন। তরুণদের 18 থেকে 34 বছর মধ্যে 39.9% এবং 35 বছর বা তার বেশি বয়সীদের মধ্যে 30.8% AwamiLeague নিষিদ্ধের পক্ষে মত দিয়েছে। ইনোভিশন কনসাল্টিং জরিপ সেপ্টেম্বর 2024। এই জরিপে মাঠ পর্যায়ে 5115 জন এবং অনলাইনে 3581 জন অংশগ্রহণ করেন। ফলাফল অনুযায়ী মাঠ পর্যায়ে আওয়ামী লীগকে ভোট দিতে চান মাত্র 5%, অনলাইনে আওয়ামী লীগকে ভোট দিতে চান 10%। এছাড়া অনলাইন জরিপে 35% উদারতা ছাত্র সমর্থিত নতুন দলকে ভোট দিতে চান, যা মূলধারার রাজনৈতিক দলগুলো প্রতি অনীহা প্রকাশ করে। ইনোভেশন কনসাল্টিং জরিপ ফেব্রুয়ারি মার্চ 2025। এই জরিপে 10,696 জন ভোটের মধ্যে 65% তাদের ভোটের পছন্দ প্রকাশ করেন। ফলাফল বিএনপি 42% সমর্থন, জামাত ইসলামী 32% সমর্থন, AwamiLeague 14% সমর্থন। জরিপগুলোর ফলাফল থেকে বোঝা যায় অনলাইন ও মাঠ পর্যায়ে জরিপে আওয়ামী লীগের প্রতি সমর্থন হার কমেছে। তবে ভয়েস অফ আমেরিকা জরিপে দেখা গেছে এখনও 57% মানুষ দলটিকে রাজনীতিতে দেখতে চান। তরুণ প্রজন্মের মধ্যে AwamiLeague নিষিদ্ধ করার পক্ষে মতামতের হার তুলনামূলকভাবে বেশি। এই তথ্যগুলো বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে জনমতের পরিবর্তন ও তরুণের রাজনৈতিক মনোভাব বোঝার ক্ষেত্রে সহায়ক হতে পারে। তাই দর্শক, আর একটি অনলাইন প্রকাশিত হয়েছে 2000 ভোটের জরিপে, সেখানে দেখা গেছে যে জাতীয় পার্টির ভোট 0% অর্থাৎ 640 জন, জাতীয় নাগরিক পার্টির 4% অর্থাৎ 8,536 জন এবং নো ভোট 3% 4,513 ভোট এবং বিএনপির 6% 12,334 জন, বাংলাদেশ জামায়াত 10% 2,441 ভোট এবং এনসিপি 4% এবং আওয়ামী লীগের দেখা গেছে 8%। অর্থাৎ এই ভোটগুলো অনলাইন জরিপে কাউন্ট করা হলো। এতে দেখা গেছে যে আওয়ামী লীগের বর্তমানে ভোটের সংখ্যা মোটামুটি ভালোই, কেননা তা আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।